সংবিধান ছেলে দিয়ে রাষ্ট্র কাঠামোর খোল নইছে পাল্টে জুলাই সমদের ভিত্তিতে এই রাষ্ট্র চলবে সেই রকম এরাদা তারা ব্যক্ত করেছে শেখ হাসিনা যদি দেশে ফেরেন তার কি নিরাপত্তা আছে দেশে কোনো পাবেন তিনি নিরাপত্তা আমি মনে করি না কারণ আমাদের আজকে এরকম একটু নিধনযোগ্য সম্পর্কে আমরা জ্ঞাত হয়েছি মানুষের স্বাভাবিক মৃত্যুর যে অধিকার এটা ফান্ডামেন্টাল সেই জায়গাটা ক্ষর্ব হয়েছে এবং এই ইউনুস সাহি ক্ষমতায় আছে ততদিন পর্যন্ত স্বাভাবিক মৃত্যুর নিশ্চয়তা কেউ দিতে পারবে না পিরিয়ড এখন ইউনুস সাহি যদি আগামী 50 বছর বাঁচে তাহলে কি আমরা এই ভয়ে চুপচাপ বসে থাকব এখন ধরুন যদি শীত নিদ্রা দীর্ঘস্থায়ী হয় তার উপর নির্ভর করবে এই ধরনের শাসনকাল

মানুষ অসংখ্য মানুষ আজকে দশটা মাস একটা ঘরের মধ্যে বন্দি জীবন যাপন করছে কোন ক্রমে হয়তো একজন সদস্য যে বাজার করে এনে ঘরে ঢোকে আলো বাতাস দেখে না এইভাবে কতদিন যারা নেতারা আছেন তারা তো বাইরে চলে গেছেন আমি তাদেরকে ইনফরমেশন দেয় আমি আমি এটি আমার নিজেরও জানা ছিল না আমরা জানি যে আওয়ামী লীগের সবাই পালিয়ে গেছে রাইট আসলে কথাটা কজন পালিয়েছে বা কজন বিদেশে গেছে আপনি যদি সেদিকে দেখেন এখন এই মুহূর্তে অন্তত একশোর উপরে এমপি আওয়ামী লীগের সংসদ সদস্য জেলে বন্দি আছে তাহলে তিনশো সংসদ সদস্যের মধ্যে যদি একশো জেলে বন্দি থাকে দেশের বিভিন্ন জায়গায় হয়তো আত্মগোপনে আছে আরো শতাধিক তাদের অনেকেই তো বের হতে পারেনি দেশ থেকে রাইট আচ্ছা একটা কথা বলেন তো ধরেন নেতাদের ফেস থাকে না আপনি প্রথম লাইনের আমি সেকেন্ড লাইনের আরেকজন থার্ড লাইনের তা আমাদের গুলো কই তো সেইটা তো অনেক অভিযোগ করেন হাসিনা সেরকম কোন নেতৃত্ব বিকশিত হতে দেননি তাহলে আমাদের সেই আমি আমি ধরে নিচ্ছি আমাদের সময় লাগবে আমি ধরে নিচ্ছি কিন্তু আমার সেই ডাইরেকশনটা কই আমার তো সেই পথটা দেখতে হবে যে হ্যাঁ এই পথে গেলে আমি ছয় মাস পরে নয় মাস পরে দুই বছর পরে আমি এই জায়গায় যাব সেই ডাইরেকশনটা কই এনারা তো ঘুমাই আছেন যারা পালিয়ে গেছেন তারাও কিন্তু তাদেরকে আমি তাদেরকে আমি এতটুকু ইয়ে করছে তারা দেশপ্রেমিক যারা দেশে থেকে আপনি দেখেন না ভোল পাল্টেছে এই যে এই যে তারপরে আপনাদের সাংবাদিক কি বলবুল পরের দিনই যে মনে করেন জামাতের আমিরের সাথে চা বিস্কুট খেয়েছে ইয়েতে বসে দেখেননি আপনারা এরাও তো এদেরকেও তো আওয়ামী লীগের বলেই আমরা চিন্তা তাই না তো যারা ওইখানে এখনো রয়েছে এবং মিল মিশ করে আছে এরা এরা রাজাগা পালিয়ে গেছে যারা তারা দেশপ্রেমিক তাদেরকে বলে তারা ইউনাইটেড হোক আমার মতো আমরা ইন্ডিয়াতে নেই একাত্তরে নাকি মাত্র চার লক্ষ মুক্তিযোদ্ধা সশস্ত্র যুদ্ধ করেছে তাই না তাহলে আমাদের তিন গুণ জনসংখ্যা বেড়েছে তিনগুণ ধরলাম বিশ কোটি তেলে 4 লক্ষ তার মানে আমার 1 কোটি লোক দরকার আউমলিগের নেতাই তো আছে দুই কোটি মানে রেজিস্টার মনে করেন রেজিস্টার খাতা কলমে না আপনি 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 কেন মনে করছেন আউমলিগ কি এই দেশ এই এই দেশকে উদ্ধারে দাইতা আউমলিগের কাছেই কেন বা পড়েছে না আউমলিগ আউমলিগ হ্যাঁ আমাদের আমাদের আর কোন আপনি আচ্ছা ঠিক আছে আপনি বামদের উপরে নির্ভর করে আমাদের কে আছে আমাদের আছে জামাত আমাদের আছে বিএনপি আমাদের আছে আউলি আর আমাদের আছে জাতীয় পার্টি আপনি বাকি তিনটা পোশাক দেখেন আমি তো বললাম আপনি কোটটাই পরে আছেন আমি দাড়ি টুপি পরে আছি আরে এরা তো এক এদের ফান্ড তো এক জায়গা থেকে আসছে এদের জন্ম তো এদের শিকড় তো এক জায়গায় তো এদের মধ্যে বিরোধ হলে কতটুকু হতে পারে ওই ধরেন খাবার নিয়ে একটু কামড়া কামড়ই হয় আমার সাথে আপনার একটু মারামারি হয় তারপরে আবার কিন্তু মূল যখন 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 আওয়ামী লীগের প্রতিহত করার ব্যাপারে আমরা তিনজন এক জায়গায় হয়ে যাই না এখন জিয়াউর রহমান তো মুক্তিযোদ্ধা ছিলেন কিন্তু তাকে আপনি তার দলকে আপনি মুক্তিযোদ্ধা কাতার থেকে খারিজ করে দিচ্ছেন কেন মুক্তিযোদ্ধা কাতার থেকে খারিজ করে দিচ্ছি আমি দলকে খারিজ করে দিচ্ছি না আমার কথা হচ্ছে যে জিয়াউর রহমান ক্ষমতায় আসার পরে আমাদের দেশের ডাইরেকশনটা তো পাকিস্তানের দিকেই গেছে তাই না আমাদের দেশের ডাইরেকশন তো তো পাকিস্তানের প্রেমের দিকেই গেছে ইসলাম ইসলাম করে আপনারা মাথা খারাপ করে দিচ্ছেন ভাই ধর্ম তো জার জার আপনি পড়েন না আপনার নামাজ নামাজের সাথে আমার রাষ্ট্রের সাথে ভালোবাসার সম্পর্কটা কোথায় নামাজ কি আপনাকে বলে যে দেশের দেশের ভিত্তিতে আপনি আপনার শত্রুর সাথে হাত মেলান এটা বলেন আপনার নামাজ তাহলে ধর্ম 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 প্রধানমন্ত্রীকে আপনি একটু জিজ্ঞেস করেন আমি আমি তো প্রধানমন্ত্রীর কাছে পৌঁছানোর বিনয়ের সাথে জিজ্ঞেস করি এই যে কত তিনশো মসজিদ বানিয়েছেন মোড় দুইজনের চাকরি দিয়েছেন একজন হুজুর নামাজ পড়াই আর একজন মোয়াজিন আজান দেয় একটা ভোট প্রধানমন্ত্রী পেয়েছে তাদের পাবে আমরা তো বুঝেছি প্রধানমন্ত্রী বোঝেন প্রধানমন্ত্রী তো অনেক জ্ঞানী মানুষ উনি বোঝেন নাই কেন আমরা তো বুঝতে পারি যে একটা ভোটও এদিন না আপনি তো এই জিনিসগুলো একটু একটু করে বাড়ে মানে আপনার চারিদিকে আপনি নিজেই জাল পেতেছেন ধর্মকে প্রশ্রয় দিতে যে ধর্মকে প্রশ্রয় দিতে যে আজকে আমাদের দেশকে আপনি বিপন্ন করে ফেলেছেন জি জনাব নাজমুল হাসান কলিমুল আলোচনাটি অন্যদিকে চলে গেল এটাও সত্যি আলোচনাটা দরকার আছে আমি সরি আমি সরি যে আমি হয়তো একটু এক্সাইটেড আমার আমার কাছে আমার কাছে আমার দেশ মাটি এর বাইরে আর কিছু নেই আমার আমি সাজাই গুছাই সুন্দর করে টেকনিক্যাল কথা বলতে পারি না আমার জ্ঞানও খুব কম আমি আমি সাদাকে সাদা দেখি কালো কালো দেখি স্বাধীনতার প্রশ্নে এখানে আমার কোনো গ্রে লাইন নেই যারা গ্রে লাইন নিয়ে আপনি দেখেন না এখনকার আমি আমি কি বেশি সময় নিয়ে নিচ্ছি ক্র্যাপ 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 বস্তা পচা মাসুদ কামাল হ্যাঁ তারপর জিল্লুর কি উস্কানিটা দিয়েছে মাসুদ কামালের মতন আজকে আজকে মিউ মেউ করে ইউনুসকে গালি দিচ্ছে কেন তাদের তো গালি দেওয়ার কথা না তাদের তো দোস্ত ইউনুস তারা তো খুব জীবন জীবন দিয়ে চলেছে আসিনা চলে যাক খাসিনা চলে যাক করেছে এবং প্রধানমন্ত্রীকে কত বেয়াদবের মতো বেয়াদবের মতো একটা পচা মাল বলে বলেছে আমি তো মনে করেন আমাকে দেন না বন্ধুক আমি একটা লোককে মারতে গেলে আমি ওই মাসুদ কামালকে মারবো প্রধানমন্ত্রীকে বলে যে পচা মাল কত বড় আস্পর্ধ তার জানুয়ারের জানুয়ার এগুলা এইগুলা মনে করেন এই ইউটিউব করে এই মনে করেন এখন এদের কেউ আপনি দেখেন এদের ইউটিউব কেউ কেউ দেখে না কিন্তু মানুষ বুঝে গেছে সাধারণ মানুষ বুঝে গেছে যে এগুলো ক্র্যাপ এরা আলু আলু রুটি এই এইসব করেছে টাকা পয়সা কে কত পেয়েছে আমি তো না কলিমল্লা ভাই ভালো জানেন কোলিমুল জনম নাজলুল আপনিও কিন্তু শেখ হাসিনা অনেক সমালোচনা করতেন অনেকেই এটা বলেন যে কি বলবো শেখ হাসিনা সরকারের আগে তার পতনের আগে যে সব ভাষায় আপনি তার সমালোচনা করতেন এখন আপনি যেরকম কি ডক্টর ইউনূস কলিমুল্লা ভাইদের সবচেয়ে বড়টা কলিমুল্লা ভাইদের এক ধরনের গ্রহণ যোগ্যতা আছে কারণ ওনাদের গায়ে কোনো আওয়ামী লীগের ট্যাগও নাই বিএনপিট ট্যাগও নাই তো যার কারণে ওনাদের কথায় কি মানুষ ধর না আওয়ামী একটা নেতা একটা সত্যি কথা বললেও তিনবার আমরা ভাবি বোধ বেশি কথা বলছে বা বাড়তি কথা বলছে বা বানিয়ে বলছে কলিমুল্লা ভাইরা একটা সুন্দর করে মিষ্টি করে কথা বললে ওটা ছেড়ে দিলে বাজারে ওটা কিন্তু বাজারে মানুষ খায় বেটার দেন পলিটিশিয়ান তো কলিমুল্লা ভাইদের ভূমিকায় এই সাধারণ মানুষকে মাঠে নামিয়েছে আমরা আমাদের যে যার জায়গা থেকে ক্ষমা প্রার্থনা করি আমাদের ভুল হতে পারে আমরা জাতির কাছে ক্ষমা প্রার্থনা করি আমরা জাতিকে ঐক্যবদ্ধ করি আমাদের বন্যা এসেছে সাব ব্যাংক এখন আচ্ছা আরেকটা কথা আমি একটু বলতে চাই সরি আমি সেটা হচ্ছে যে যারা ফিরে আসছে যারা আর কি তাদের ভুলটা রিয়েলাইজ করেছে যে তারা ভুল করেছে তাদেরকে ট্রল না করা উচিত ঠিক আছে এখন বন্যার সময় আমরা একটা জায়গায় ফেরত আসি হ্যাঁ তাদেরকে ব্ল্যাঙ্ক চেক দেয়া যাবে না তারা আবার সাপের কামড় দিতে পারে কিন্তু তাদেরকে তাদেরকে দূরেও ঠেলে দেওয়া যাবে না কারণ আমাদের এখন মানুষ দরকার আমাদের দেশের মানুষ দরকার ঐক্যের দরকার জি দেখুন আমি আসলে বিরল প্রজাতির প্রাণী আমি ভোট দেই না এক এবং ছাত্রজীবনে জীবনে কখনো রাজনীতি করিনি শিক্ষকদের কোনো রাজনীতিতে কখনো যুক্ত হইনি এবং টিল টু ডেট আমি আমার এই অবস্থান বজায় রেখেছি সবাইকে আহ শালীন ভাষায় সম্বোধন করি কাউকে গালি গালাজ করি না তৎসত্ত্বেও আমরা কিন্তু টার্গেটেড এই জন্য যে প্রফেসর ইউনুসের কেন সমালোচনা করছি এখন আমরা তো কথা বলছি জনস্বার্থে দেখুন আপনি তো আমাদের এই যে মাঝরাতে আহ্বান করেছেন আমরা জনস্বার্থে আপনার সঙ্গে এই অনুষ্ঠানে যুক্ত হয়েছি কোনো অনারিয়ামের জন্য তো না কোনো আপনার প্রাপ্তি যে এখানে যুক্ত হলে এই লাভটা হবে সেই বিবেচনা এক অর্থে বনের তাড়ানোর মতো একটা করছি করছি বিবেকের দংশনে করছি এখন আমরা যতটুকুই পড়াশোনা করে থাকি না কেন শিক্ষিত মানুষ হয়ে যদি আমরা মুখ বুঝে থাকি তাহলে আর পড়াশোনা কেন করলাম জনগণের করের টাকেই তো আমরা পড়াশোনা করেছি তাই না

আমি বলে রাখলাম তোর চোখে যাবে আমাদের কোনো জীবনের মায়া নেই আমার দেশের উপরে আঘাতের আসলে আমার নিজের জীবনের কোনো মায়া নেই তুচ্ছ জীবনে পঞ্চাশ বছর পার করে দিয়েছি সুতরাং জীবনের যা কিছু ছিল সব সব পাওয়া হয়ে গেছে নতুন করে কোনো পাওয়ার এবং তোর চোখে জিরা কোনো দিন রাজনীতিতে যাবে না তোর চোখে কোনো চেয়ারে বসতে যাবে না এটা নূর হোসেনরা পরিষ্কার জেনে রাখেন